আপনারা শোনেননি আমার ভারতের কথা? উত্তরপ্রদেশ শোনেননি? I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নামটা ঈদে মিলাদুন নবী উপলক্ষে একটা বোর্ড মারা হয়েছিল। কিছু গায়ের কম I love Muhammad, হুজুরকে ভালোবাসি কথাটা সহ্য হয় না। ও যে থানায় মুসলমানদের নামে এফআইআর করেছে, কিছু মুসলমান ভাইদের নামে এফআইআর করেছে, কারণটা কি? I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার কারণে। সমাজ কোথায় বুঝতে পারছেন? অন্য দেশের কথা বলি না, এটা আমার ভারতের কথা বলছি, উত্তরপ্রদেশের কথা বলছি। টোটাল ফেসবুক জুড়ে দেখেননি? আব্বা বলেন, আমার ভাইরা, কেউ যদি চেষ্টা করে এই নামটা বন্ধ করে দেবে, সম্ভব? কথা বলে। আরে তোর মতো কত আবু জাহাল, কত নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, যুগে যুগে সময় ধরে ধরে হুজুরের নামকে মেটানোর চেষ্টা করেছে, কলেমাকে মেটানোর চেষ্টা করেছে, কোরআনকে মেটানোর চেষ্টা করেছে, না মেটাতে পারেনি। আল্লাহ আজও পর্যন্ত দিন ইসলামকে টিকিয়ে রেখেছেন, কিয়ামত পর্যন্ত এ জিন জিন্দা থেকে যাবে। জোরে বলুন, আওয়াজ করে বলুন। আমি বলতে চাই এটাই, এটা আমাদের আবেগ, হুজুর আমাদের ঈমান। কথা বোঝাতে পারছি? I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মেরে দেওয়া হয়, ছোট্ট একটা নিঃশ্বাস যাওয়া আসা করে, শ্বাস প্রশ্বাস, তারপরেও Muhammad সাল্লাম হুজুর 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 জেকের করবো, ঠিক কিনা বলে? কথা বলে। ওরা এক জায়গায় মনে করেছে এখানে কি একটু এফআইআর করে দেয়। টোটাল বিশ্ব জুড়ে এটা ছড়িয়ে পড়েছে এবং বিশেষত ফেসবুকে এবং ইন্টারনেটে ঝড় উঠেছে, I love Muhammad, prophet Muhammad সাল্লাম, হুজুর আপনাকে ভালোবাসি, জান জীবন অন্তর সব কিছু দিয়ে। আমি হাদিস দেখেছিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। সমস্ত কিছু অপেক্ষায় হুজুরকে ভালোবাসি। জোরে বলেন, মন খুলে বলেন, তাকবীর দেন, নারে তাকবীর, আওয়াজ করে বলেন নারে তাকবীর। না তুমি কে? আমার হুজুরের নামকে মেটাতে চাও? তুমি কে? আমার হুজুরের নাম নিলে তোমার গা জ্বালা করে? তুমি কে? আমি জানতে চাই আমার হুজুরের সামনে গুস্তাখি করো কে তুমি? কাউকে চিনি না। আমার হুজুরের শানে বেয়াদবি করলে মুসলমান চুপ থাকতে পারে না। হুজুরের শানে বেয়াদবি করলে মুসলমান তার সঙ্গে চলা বলা, ওটা বসা, লেনদেন, বিয়ে শাদী কিছু করতে পারে না।
সবাই বেশি বেশি করে I love Muhammad, যারা ইন্টারনেট চালান ভয় খাচ্ছেন, আরে কিসের ভয়, কিসের ভয় দেখাচ্ছেন? আমার জান জীবন থাকতে আমার এই জবান দিয়ে হুজুরের নাম উচ্চারণ হবে। হুজুরকে ভালোবাসি, হুজুর আমার ইমান, আমি হুজুরের উম্মাত, হুজুর আমার নবী Muhammad রাসূলুল্লাহ। যে নবী কবরে এসে যাবেন, যে নবী দুনিয়াতে কেঁদেছেন, যে নবী কবরের জগতে কাঁদছেন, যে নবী আমার কবরে এসে যাবে, আপনার কবরে এসে যাবে, ময়দানে মাশারে সবাই নফসি নফসি করবেন, আমার হুজুর ওই দিনে উম্মতি উম্মতি করবেন। জোরে বলুন, মন খুলে বলুন, I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর জীবন থাকতে এই মাহফিল থেকে বলছি, আমরা গুনাহগাররা মিলে আমাদের জীবন থাকতে আপনার অপমান সহ্য করতে পারি না, পারবো না। তামাম জিন্দেগি হুজুর হুজুর জিকির করে যাব। জোরে বলুন।